আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসী সকল ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার এই ভাইয়ের কপাল খুলে গেছে, ইনস্টাম সেট আসছে। ভাইয়ের মুখে হাসি নাই কে?
হাসিতে অনেক দূর থেকে আইছি।
ভাইয়ের পেজে ইনস্টাম সেট আসছে, ভাই অনেক দূর থেকে সেট আপ করার জন্য আমার কাছে আসছে, ব্যাংক অ্যাকাউন্ট করে নিয়ে আসছে, টিন সার্ভিস সব কিছু করে নিয়ে আসছে। তো ভাই আমি অলরেডি সেট আপ করেও দিচ্ছি ইনস্টাম সেট আপ। তো আশা করি ভাই সামনে মনিটাইজ পাওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো ভাই কি অবস্থা এখন, আপনার কেমন লাগতেছে যে ইনস্টাম সেট আপটা পাইলেন?
আলহামদুলিল্লাহ, আমার আসলে অনেক খুশি লাগতেছে মনিটাইজেশন পাই। আর আপনার কাছে আইসা আমার খুব ভালো লাগতেছে, যেহেতু আপনি আমার কাজটা করে দিচ্ছেন। আর যাদের যাদের আরও এরকমই আছে অবশ্যই আসবেন। এই লোক খুব ভালো এবং খুব ভালো মনের মানুষ, খুবই ভালো মানুষ।
তো আমার একটা পরামর্শ থাকবো, নতুন যারা সেট আপ পাবেন তারা অবশ্যই ইসলামী ব্যাংক দেওয়ার চেষ্টা করবেন। ইসলামী ব্যাংকের টাকাগুলো কিন্তু আগে পাওয়া যায়, যে 22 তারিখে যে টাকাটা পাঠায় ওরা 23-24 তারিখের মধ্যে ইসলামী ব্যাংকের টাকাটা পাওয়া যায়, আর ডাচ বাংলা ব্যাংকের টাকাটা কিন্তু দেরি করে দেয়। তবে ভাই একটা কাজ করছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে কাজটা ঠিক হয় না। ভাই লং ভিডিও খুবই কম ছাড়ছে, লাইভ করছে অনেক, কিন্তু লং ভিডিও খুবই কম ছাড়ছে। সেক্ষেত্রে এখন যদি মনিটাইজটা রিভিউতে ফেরত দেয় তবে সমস্যা নাই, ফেরত দিলেও আপনি আবার ভিডিও ছাড়বেন, ভিডিও ছাড়লে পরে আবার এটা অ্যাপ্লাইয়ের যদি ফেরতও দেয় আবার আপনাকে সেট আপ দিব, করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, যেহেতু আপনাকে সব কিছু করে দিছি। তো আমি চাই আপনারা সবাই সফল হন, ভালোভাবে কাজ করেন। এই যে আরেক ভাই আছে পেছনে, ওনার একটা পেজ আছে। ভাই আচ্ছা, আপনার পেজের নামটা যেন কি ভাই?
MD Motaleb 001।
তো এই ভাইয়ের পেজের নাম হলো MD Motaleb 001। তো সবাই ভাইয়ের পেজে যাবেন, একটু ভিডিও দেখবেন, ভাইয়ের ভিডিওগুলো দেখবেন। কি বিষয় নিয়ে কাজ করেন?
এটি এই পার্সোনালে যেরকম ভালো ভালো ইগ আছে, অনেক গজল আছে, হালকা কিছু ইসলামিক ভিডিও ভিডিও নিয়ে কাজ করি।
মানে ইসলামিক ভিডিও নিয়ে কাজ করেন। তো ভাই ইসলামিক ভিডিও নিয়ে কাজ করে, তো তারপরেও উনি দ্রুত, কতদিন হয়েছে আপনার পেজের বয়স?
4 মাস,
তো 4 মাসে ইনস্টাম সেটা পাওয়া গেছে। ফলোয়ার কত এখন আপনার?
10,000 প্লাস।
তো ভাই পরিশ্রম করলে যে তার ফল পাওয়া যায় সেটা একটা প্রমাণ। 4 মাসে 10,000 প্লাস ফলোয়ার বানাইছে এই ভাই ইসলামিক ভিডিও দিয়ে। তো আপনারা অনেকেই ফলোয়ার নিয়ে টেনশন করে মনে করেন যে আপনার ঘরে ঘুম নাই রাতে, যে খালি ফলোয়ার বাড়ে না। আমাকে অনেকেই জিজ্ঞেস করে ভাই কেমনি ফলোয়ার বাড়াবো। ভাই ফলোয়ার বাড়ানোর জন্য কোনো সিস্টেম নাই, আপনাকে অবশ্যই ভিডিও আপলোড করতে হবে এবং কি অন্যের ভিডিও ভালো ভালো কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিও দেখবেন, তাহলেই কিন্তু আপনার পেজে ফলোয়ার বাড়বে। তো আমি অনেকেই কি অনেক সময় পরামর্শ দেই, তারপরেও অনেকেই জিজ্ঞায় যে ফলোয়ার বাড়ে না, লাইভে গেলে একটাই প্রশ্ন থাকে ফলোয়ার বাড়ে না, ফলোয়ার বাড়ে না। আসলে ফলোয়ার বাড়তে সময় লাগে না। তো আপনার কয়টা ভিডিও ভাইরাল হচ্ছিল?
আমার প্রায় 4 থেকে 5টা ভিডিও ভাইরাল হয়েছে
4 থেকে 5টা ভিডিও ওনার ভাইরাল হয়েছে। তারপরে ইনস্টাম সেট আপ আসছে কবে?
গত 2-3 দিন আগে।
2-3 দিন আগে ইনস্টাম সেট আপ আসছে। তো আজকে বাইক সেট আপ করে দিলাম, অনেক দূর থেকে আসছে। তো আমি কিন্তু বর্তমানে আছি গাজীপুরে। তো ভাই গাজীপুর, আপনি যেন কই থাকেন?
আমি গাজীপুর চৌরাস্তায় থাকি।
তো গাজীপুর চৌরাস্তা থেকে উনি এসে এলো আমার এখানে। তো কাছাকাছি আছে, বেশি একটা দূরে না। আসতে আমার এখানে আসতে কয় টাকা ভাড়া লাগছে আপনার?
50 টাকা।
আমার এখানে আসতে 50 টাকা ভাড়া লাগছে ভাই, তো খুব একটা দূরে না। তো আপনারা যারা কাজ করতেছেন আপনাদের জন্য শুভকামনা, আপনারাও সেট আপ পাওয়া যাবেন। তো ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই আমার ভিডিওগুলো একটু দেখবেন, আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই ভাইয়ের কাছে আপনারা যারা আছেন সমস্যা পড়লে অবশ্যই আসবেন। ভাইয়ের মনটা অনেক ভালো এবং না আসলে বুঝতে পারবেন না আসলে। আমি আইছি, আমি বুঝতে পারতেছি ইনশাআল্লাহ।
ওকে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আসবো।